স্বপ্নে দেখলেন এই বনে খুব শীঘ্রই একটি কঠিন মহামারী দেখা দিবে। তারপর সাধু পায়রা ঘুম থেকে উঠে বনের সব পাখিদের ডাকলেন এই কথাটি বলার জন্য। তখন বনের সব পাখিরা সাধু পায়রার বাসায় যাচ্ছিল। তখন টুনি ভাবতে থাকলো,
আচ্ছা, আমার প্রতিবেশী মজু কাকার কাজলা কাককে কেউ কি জানিয়েছে সাধু পায়রার বাসায় যাওয়ার কথা? যাই যাই দেখি তারা বিষয়টি জানে কিনা।
এ কথা বলে টুনি তার ছানাকে নিয়ে কাজলা কাকের বাসায় গেল এবং দেখল তারা তাদের বাসাতেই আছে। তখন টুনি তাদের বলল,
কি গো কাজলা বোন, তোমরা এখনো বাসায়? সাধু পায়রার বাসায় যাওনি?
কি হয়েছে টুনি? আমরা কেন সাধু পায়রার বাসায় যাব? সাধু পায়রার কি কোনো অসুখ টসুখ হয়েছে নাকি?
আরে না, সাধু পায়রার কোনো অসুখ হয়নি। সাধু পায়রা নতুন করে কি যেন স্বপ্নে দেখেছে, তাই সে বনের সব পাখিদের ডেকেছেন। তাই আমিও আমার ছোট ছানাকে নিয়ে সাধু পায়রার বাসায় যাচ্ছিলাম, ভাবলাম তোমাকে বিষয়টি জানিয়ে যাই।
তারপর কাজলা কাক টুনিকে বলল,
তাহলে তো আমাদেরও যেতে হয়। আর তোমাকে অনেক ধন্যবাদ টুনি, আমাদের জানানোর জন্য।
এ কথা বলে কাজলা কাক ও মজু কাক টুনির সাথে সাধু পায়রার বাসায় গেল এবং দেখল সেখানে আরও পাখিরা চলে এসেছে। তখন সাধু পায়রা বনের সব পাখিদের বলল,
শোনো পাখিরা, আমি গতকাল একটি স্বপ্ন দেখেছি। আমাদের বনে খুব শীঘ্রই একটি মহামারী হতে পারে, তাই আমাদের অনেক সচেতন থাকতে হবে।
সাধু পায়রার এসব কথা শুনে বনের সব পাখিরা ভয় পেয়ে গেল এবং বলতে থাকলো,
আচ্ছা সাধু বাবা, আমরা এখন কিভাবে সেই মহামারী থেকে রক্ষা পেতে পারি?
তখন সাধু পায়রা বলল,
মহামারী দেয়া এবং এর থেকে রক্ষা করার মালিক একমাত্র উপরওয়ালা, কিন্তু আমাদেরও সচেতন থাকতে হবে।
এ কথা বলে সাধু পায়রা বনের সব পাখিদের যার যার বাসায় চলে যেতে বললেন। তারপর সব পাখিরা যার যার বাসায় চলে গেল এবং টুনিও তার ছানাকে নিয়ে তার বাসায় চলে এলো। তখন টুনির ছানা তার মাকে বলল,
আচ্ছা মা, মহামারী কি? আর সেটা হলে আমাদের কি করতে হবে? মহামারী হলো অল্প সময়ের মধ্যে বড় কোনো রোগের বিস্তার হওয়া, আর মহামারী হলে বনের পাখিরা অসুস্থ হয়ে যায়।
তখন টুনির ছানা ভয় পেয়ে তার মাকে বলল,
বাবা, আমার খুব ভয় হচ্ছে, আমার যদি মহামারী হয় আমি তো মরেই যাব। কি অলক্ষণে কথাবার্তা বলছো ছানা, এসব বলতে হয় না, চিন্তা করো না, উপরওয়ালা যা ভালো মনে করেন তাই হবে।
কিছুদিন পরে বনে মহামারী দেখা দিতে শুরু করেছে। কিছু কিছু পাখি অসুস্থ হতে শুরু করেছে। তখন বনের সব পাখিরা ভয়ে এদিক সেদিক ছোটাছুটি শুরু করে দিয়েছে। তারপর একদিন সাধু পায়রা তার ধ্যানমগ্ন শেষে গাছের নিচে ঘুমাচ্ছিলেন। ঠিক তখনই সাধু পায়রা শুনতে পেলেন,
হে বৎস, তুই তোর বনের সব পাখিদের বলে দে, তারা যদি মহামারী থেকে বাঁচতে চায় তাহলে যেন আপেল খায়।
এ কথা শুনে সাধু পায়রার ঘুম ভেঙে গেল এবং সাথে সাথে বনের সব পাখিদের ডাকলেন এবং বললেন,
শোনো পাখিরা, তোমাদের জন্য একটি সুসংবাদ আছে।
তখন টুনি বলল,
কি সুসংবাদ সাধু বাবা?
সুসংবাদটি হলো, আমাদের বনে ইতোমধ্যে যে মহামারী দেখা দিয়েছে তা থেকে তোমাদের রক্ষা পেতে হলে বেশি বেশি আপেল খেতে হবে।
তারপর বনের সব পাখিরা আপেল খুঁজতে লাগলো, কিন্তু কোথাও কোনো আপেল গাছ পাচ্ছিল না। অন্যদিকে মহামারী দিন দিন বেড়েই চলেছে এবং টুনির ছানাটিও খুব অসুস্থ হয়ে পড়ল। তখন টুনি কেঁদে কেঁদে বলল,
হে আল্লাহ, আমার ছানাটিকে আপনি এই মহামারী থেকে রক্ষা করুন।
টুনির ছানা তার মাকে বলল,
মা, সাধু আঙ্কেল তো বলেছে আমাদের আপেল খেতে, তাহলেই আমরা ভালো হয়ে যাব। তাহলে তুমি আমাকে কেন আপেল এনে দিচ্ছ না? আমি তো এই বনে তন্ন তন্ন করে খুঁজেছি সোনা, কিন্তু কোথাও কোনো আপেল গাছ পাইনি। তাহলে আমি কিভাবে আপেল আনবো বল?
তখন টুনির ছানা তার মাকে বলল,
মা মা, আমি সেদিন আমার বন্ধুদের সাথে খেলা করার সময় আমাদের জমিতে কিছু আপেল চারা দেখেছিলাম, তুমি একটু চেয়ে দেখো না সেখানে আপেল গাছ আছে কিনা।
তারপর টুনি তার ছানাকে বলল,
এ কথা তুমি আমাকে আরো আগে বলবে না? আমি তো সারা বন খুঁজেও কোনো আপেল গাছ পাইনি।
এ কথা বলে টুনি সাথে সাথে তাদের জমিতে গেল এবং দেখল আসলেই তো কিছু আপেল গাছ আছে, কিন্তু সেগুলো অনেক ছোট। তখন টুনি বলল,
হায় আল্লাহ, এগুলো তো অনেক ছোট ছোট চারা, এগুলো কবে বড় হবে আর কবে আপেল ধরবে? ততদিনে তো আমার ছানাকে বাঁচানো যাবে না।
এসব কথা বলতে বলতে টুনি কাঁদতে থাকলো। আর টুনির এমন কান্না শুনে হঠাৎ কেউ যেন টুনিকে ডাকছে।
টুনি, এই টুনি, তোমার কি হয়েছে? তুমি কেন কান্না করছো?
তখন টুনি আশেপাশে তাকিয়ে কাউকে দেখতে না পেয়ে বলল,
তুমি কে কথা বলছো আর কোথা থেকে বলছো?
তখন টুনিকে একটি আপেল গাছ বলল,
এই যে আমি তোমার সামনেই আছি, আমি আপেল গাছ। তোমার কি হয়েছে, কেন কান্না করছো, আমাকে বলো।
তখন টুনি আপেল গাছকে বলল,
আমাদের বনে এক মহামারী দেখা দিয়েছে, আর সেজন্য আমাদের বনের অনেক পাখি অসুস্থ হয়ে মারা গিয়েছে। আর আমার একমাত্র ছানা কিছুদিন যাবৎ খুব অসুস্থ, তাই সাধু পায়রা বলেছে বনের সব পাখিদের আপেল খেতে, আপেল খেলে নাকি এই মহামারী থেকে রক্ষা পাওয়া যাবে।
টুনির এসব কথা শুনে আপেল গাছটি টুনিকে বলল,
শোনো টুনি, আমি কোনো ছোট আপেল গাছ নই, আমি একটি জাদুর আপেল গাছ। আমি কিছুদিন যাবৎ পানির অভাবে আটকে আছি। তুমি যদি আমাদের পানি দাও তাহলে আমরা তোমাকে অনেক আপেল দিব।
তারপর টুনি আপেল গাছগুলোর গোড়ায় পানি দিলে আস্তে আস্তে মুহূর্তেই সব গাছগুলো বড় হয়ে যায়। তারপর আপেল গাছটি টুনিকে বলল,
টুনি, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাদের পানি দিয়ে রক্ষা করেছো। তাই আমরাও তোমাকে আপেল দিয়ে এই মহামারী থেকে রক্ষা করব, কিন্তু আমাদের একদিন সময় দিতে হবে।
তখন টুনি আপেল গাছটিকে বলল,
ঠিক আছে আপেল গাছ, তাহলে আজ আমি বাসায় চলে যাই। আমার ছোট্ট ছানা খুব অসুস্থ, আমি আগামীকাল আবার আসবো।
তারপর টুনি এসব কথা বলে সেখান থেকে চলে গেল এবং টুনি তার বাসায় গিয়ে দেখল তার ছোট্ট ছানাটি আরও বেশি অসুস্থ হয়ে গিয়েছে। টুনিকে দেখে তার ছানাটি বলল,
মা, ও মা, তুমি কোথাও কোনো আপেল খুঁজে পেয়েছো? আমার খুব খারাপ লাগছে, আমি মনে হয় আর বাঁচবো না।
তোমার কিচ্ছু হবে না ছানা, তুমি আর একটা রাত একটু কষ্ট করো, কাল সকালে আমি অনেক আপেল আনবো।
এসব কথা বলে টুনি তার ছানাকে নিয়ে ঘুমিয়ে পড়ে। তারপর দিন সকাল হলে টুনি তার ছানাকে বলে,
আমার ছোট্ট সোনা, তুমি বাসায় থাকো, আমি আমাদের জমিতে যাচ্ছি জাদুর আপেল গাছের কাছে তোমার জন্য আপেল নিয়ে আসতে।
তখন টুনি তার জমিতে গেল, কিন্তু জমিতে গিয়ে টুনির খুব মন খারাপ হয়ে গেল, কারণ টুনি গিয়ে দেখল জাদুর গাছে এখনও কোনো আপেল হয়নি। তখন টুনি জাদুর গাছকে বলল,
জাদুর গাছ, ও জাদুর গাছ, তোমার আপেল কোথায়? তুমি না আজ আমাকে আপেল দেবে বলেছিলে?
তুমি এসেছো টুনি। টুনি, বড় একটি সর্বনাশ হয়ে গেছে, তুমি আসতে দেরি করলে কেন?
কি হয়েছে জাদুর গাছ, তোমার আপেল কোথায়?
তারপর জাদুর গাছ বলল,
টুনি, তুমি আসার একটু আগেই দুটো কালো পাখি এসে আমাদের সব আপেল ছিনিয়ে নিয়ে গেছে। আমরা অনেক অনুরোধ করেছি, কিন্তু তারা আমাদের কোনো কথাই শুনেনি।
তখন টুনির বুঝতে বাকি রইল না। টুনি বলল,
এই বনে তো মজু আর কাজলা কাকি কালো পাখি, নিশ্চয়ই তারাই এই বাজে কাজটি করেছে।
টুনি এসব কথা বলে সেখান থেকে চলে এলো এবং পালু পায়রার বাসায় গেল এবং পালু পায়রাকে সব ঘটনা বলে দিলে পালু পায়রাও টুনির সাথে মজুকাকের বাসায় গেল এবং গিয়ে দেখল মজুকাকের বাসায় অনেকগুলো বস্তা ভরা আপেল। পালু পায়রা এবং টুনিকে দেখে মজুকাক ভয় পেয়ে গেল এবং বলল,
বিশ্বাস করো পালু দাদা, আমি আপেলগুলো চুরি করিনি, এই বন থেকে অনেক কষ্টে খুঁজে এনেছি।
মজু, তুমি এই নিয়ে আমাকে অনেকবার মিথ্যা বলেছ। আমি তোমাকে বারবার মাফ করেছি, কিন্তু এবার আমি তোমাকে শাস্তি দেব।
তখন টুনি বলল,
পালু দাদা, আপনি মজুর বিচার পরে করলেও চলবে, কিন্তু এই আপেলগুলো খুব তাড়াতাড়ি বনের সব পাখিদের খাওয়ানো উচিত।
ঠিক বলেছ টুনি, কিন্তু আমি এবার তোমার কথায় মজুকে মাফ করব না।
তারপর তারা বনের সব পাখিদের মাঝে আপেলগুলো বিলিয়ে দিল। তারা আপেলগুলো খেয়ে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেল এবং বন থেকে মহামারীও চলে গেল। তার কিছুদিন পরে বনের সব পাখিরা পালু পায়রার নির্দেশে মজু ও কাজলাকাককে বন থেকে তাড়িয়ে দিল। তারপরে তাদের সুন্দর বনটি আবার পাখির কিচিরমিচির।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।